আঠাশ তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্রের অন্তর্গত তেলিয়ামুড়া আরডি ব্লকের চারটি গ্রাম পঞ্চায়েতের প্রধান উপপ্রধান সহ নির্বাচিত সকল সদস্যদের শপথ গ্রহণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয় মঙ্গলবার ত্রিপুরা বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহারায়ের উপস্থিতিতে। এদিন আঠাশ তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্রের অন্তর্গত তুইসিন্দাই গ্রাম পঞ্চায়েত, হাওয়াইবাড়ি গ্রাম পঞ্চায়েত, মোহরছড়া গ্রাম পঞ্চায়েত সহ পশ্চিম তেলিয়ামুড়া গ্রাম পঞ্চায়েতের নবনির্বাচিত সকল সদস্যদের পঞ্চায়েত সদস্যদের সহ পঞ্চায়েত প্রধান উপপ্রধানদের শপথ গ্রহণের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে নিজেদের দায়িত্বভার গ্রহণ করেন।
দেখুন, আজকে তেলিয়ামুড়া আরডি ব্লকের আন্ডারে চারটি পঞ্চায়েতে আমাদের শপথ গ্রহণ অনুষ্ঠান হচ্ছে। সকাল এগারোটা থেকে তিনটা পঞ্চায়েতে হবে এবং দুপুর দুটোতে পশ্চিম তেলিয়ামুড়া পঞ্চায়েতে হবে। সকাল এগারোটায় এই মুহূর্তে আমরা রয়েছি হাওয়াইবাড়ি গ্রাম পঞ্চায়েতে। একটু আগে আমি তুসিন্ডা গ্রাম পঞ্চায়েতেও শপথ গ্রহণ অনুষ্ঠান শেষ করে এখানে এসেছি, তারপরে মোহরছড়াতে হবে। মানুষের বিপুল উৎসাহ। আপনারা জানেন হাওয়াইবাড়ি পঞ্চায়েতে প্রত্যেকটি ওয়ার্ডের প্রত্যেকটি আসনে নির্বাচন হয়েছে। বিরোধীদের মুখে নস্যাৎ করে, তাদের অপপ্রচারকে নস্যাৎ করে পূর্ব হাওয়াইবাড়ির মানুষ আমাদের এই গ্রামীণ সরকারকে নির্বাচিত করেছে। আজকে আপনারা দেখতে পাচ্ছেন হলঘরে এবং পঞ্চায়েত প্রাঙ্গণে তিল ধারণের জায়গা নেই, মানুষের এত প্রবল উৎসাহ। মানুষ বিপুল ভোটে আমাদের প্রার্থীদেরকে বিজয়ী করে গ্রামীণ সরকার করেছে। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন আমাদের মণ্ডলের সহসভাপতি স্বপন দাস,